আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। পৃথিবীর ভূস্বর্গীয় দেশ ভারতবর্ষ থেকে আমি আজ আপনাদের সামনে তুলে ধরব দিল্লির জামে মসজিদ, যে মসজিদখানা মোগল সাম্রাজ্যের মোগল সম্রাট বাদশাহ শাহজাহান 1644 সালে নির্মাণের কাজ শুরু করেছিলেন, আর এটার নির্মাণ কাজ শেষ হয়েছিল 1656 সালে। এই মসজিদটি মুসলমানদের ঐতিহ্য। এই দিল্লিতে, ভারতের রাজধানী দিল্লিতে এই মসজিদখানা নির্মাণ করা হয়েছে। 27শে জুলাই 1656 সালে এই মসজিদখানা উদ্বোধন করেন উজবেকিস্তানের বুখারার একজন বিখ্যাত আলেম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারী রহমতুল্লাহি আলাই। প্রথম জুমার নামাজ আদায় করে মসজিদখানা উদ্বোধন করেছিলেন। মসজিদটির দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 27 মিটার। মূল মসজিদ দৈর্ঘ্য প্রস্থ 40 এবং 27 মিটার হলেও মসজিদের পাশে বিশাল জায়গা রয়েছে, যেখানে 25,000 লোক একসাথে নামাজ আদায় করতে পারেন। মসজিদটির মধ্যে তিনটি গম্বুজ এবং দুইটি মিনার রয়েছে। লাল বেলে পাথর ও মার্বল পাথরের তৈরি সেই মসজিদখানা। এটা হলো অজুখানা। এখানে মানুষ অজু করে মসজিদে নামাজ আদায় করে। আমরা মাগরিবের টাইম নামাজ আদায় করার জন্য এখান থেকে উজু করে নিলাম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে মানুষগুলো এসে এই মসজিদখানা দেখার জন্য ভিড় জমায়। এই মসজিদখানা নির্মাণ করতে তৎকালীন 10 লক্ষ রুপি খরচ হয়েছিল। মুসলমানদের এই স্মৃতি, মুসলমানদের সেই ঐতিহ্য রক্ষার জন্য ব্রিটিশ শাসকেরাও এই মসজিদকে পূর্ণ সংস্কার করে আবার নিত্য নতুনের একটি নতুনভাবে আবার সাজিয়ে তুলেছিলেন। সে মসজিদ থেকেই মুসলমান শাসকগণ ইসলামী শরিয়া আইন কানুন নিয়ম এখান থেকেই প্রচার করতেন। তো ভারতে যারা আসবেন, দিল্লিতে আসলে এই সুন্দর সুদর্শন মুসলমানদের ঐতিহ্যের একটি প্রতীক সেই মসজিদখানা দেখার জন্য চেষ্টা করবেন। এটা দিল্লি শহরে মূল কেন্দ্রেই সেই মসজিদখানা রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর ঐতিহ্যবাহী স্থান দেখার তৌফিক যেন সবাইকে দান করে। আমরা সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।